হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি আমার কোচবিহার যাওয়ার সেকেন্ড পার্ট নিয়ে। তো দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, এটা কিন্তু কোচবিহারের রাজবাড়ি। আর ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি পুরো যতটা পেরেছি কোচবিহার রাজবাড়ির পুরোটা ক্যাপচার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুও, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আর দেখতেই পেলে আমি আমার মায়ের সাথে একটা ফটো দিয়েছি। তো এরপরে আমরা চলে এসেছি কোচবিহার রাজবাড়ির দেখতে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা হালকা হয়েছে, যার জন্য আমি ক্যামেরাটা অন করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে সবুজের সমারোহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ। মানে আমরা যেই জায়গায় থাকি, কলকাতা শহরে থাকি, সেখানে তো মোস্ট অফ the place যেখানে মানে বিল্ডিংয়ে ভর্তি, সেখানে এখানে এসে এরকম চারিদিকে সবুজ আর তার মধ্যে এত সুন্দর একটা প্যালেস, মানে সত্যি কথা এগুলো মানে আমাদের কাছে প্রচণ্ড দুর্লভ একটা জিনিস। আর এটা যে কত বর্গ কিলোমিটার নিয়ে সেটা মানে আমি বলতেও পারবো না, আমার কোনো নলেজ নেই। আমি কোনোদিনও কোচবিহার রাজবাড়ি এর আগে ইউটিউবে সার্চ করে দেখিনি, নিজে ফার্স্ট টাইম কোচবিহারে গিয়ে ভিজিট করলাম, এটাই আমার যা নলেজ হলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এরা মানে এই ঘাসের একটা মানে সবুজের এই দিয়ে ওরা কত সুন্দর একটা ডেকোরেশন করেছে। আর আমি এতটাই লাস্ট টাইমে গেছি যে মানে প্যালেসের ভেতরে যে অনেক কিছু জিনিস আছে সেগুলো ক্যাপচার করার টাইম ঠিক পাচ্ছিলাম না, কারণ বাঁশি বাজিয়ে দিচ্ছিল, ওরা বেরোতে বলছিল। তো যে যেটুকু পেরেছি আমি ফটো ক্লিক করেছি, সেগুলোই একটু আধটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভেতরের ভিডিওটা করতে পারতাম তাহলে তো অবশ্যই আরও ভালো লাগতো, কিন্তু করতে পারিনি, সেটা আর কি করা যাবে। তো যাই হোক, এই ছোট্ট আমার একটা ভিডিও, আমি আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।